জুলাই দুই হাজার চব্বিশ এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসা সেবা দিতে হিমশিম খেতে হয়েছে বিভিন্ন হাসপাতালকে। করেছেন চিকিৎসা দিতে গড়িমসিও। আহতদের চিকিৎসা সেবার মান ও ব্যয়ভার নিয়ে কথা উঠেছে কম বেশি। আঠারো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত গুলিবিদ্ধ হয়ে দেশের বিভিন্ন হাসপাতালগুলোতে ভর্তি হয়েছেন অনেকেই। এই কঠিন দুর্যোগ মুহূর্তে আন্দোলনে আহতদের ফ্রি চিকিৎসা সেবা দিয়েছেন রাজধানীর কাকরাইলে অবস্থিত অরোরা স্পেশালাইজড হাসপাতাল। ছাত্র জনসাধারণের আন্দোলনে আহত হাসপাতালে ভর্তিকৃতদের সাথে কথা বললে তারা বলেন,
এখানে আনার পরে আমার চিকিৎসা করার পরে আমি এক সপ্তাহ পরে আমি ইনশাল্লাহ ভালো একটা পর্যায়ে চলে আসছি। এখন আমি খুবই ভালো আছি, চিকিৎসা খুব ভালো দেওয়া হয়েছে।
আচ্ছা, এখানে চিকিৎসা ব্যয়টা কিভাবে হচ্ছে আসলে? তাদের পক্ষ থেকে কি কোনো ইনসেনটিভ বা কোনো ই করা হচ্ছে আপনাদেরকে, না কিভাবে কি?
না, এখানে কোনো চিকিৎসা ফ্রি মূল্যে আমার চিকিৎসা হচ্ছে, সম্পূর্ণ ফ্রি মূল্যে, পুরা বিল যা আছে সম্পূর্ণ হাসপাতাল থেকে সম্পূর্ণ চিকিৎসা বহন করতেছে।
সম্পূর্ণ ফ্রিতে? শরীরে কোথায় আহত হয়েছে? মানে
পেটে গুলি খাইছে এবং হাতে।
এটা কি এক গুলি মানে দুই জায়গায় লাগছে নাকি দুইটা গুলি এসে লাগছে?
দুইটা গুলি খাইছে ও বলছে, কিন্তু ডক্টরের যাচাই বাছাই করে বলতেছে একটা গুলি নাকি দুই জায়গায় হয়েছে।
আচ্ছা, আসার পর থেকে সেবা কেমন পাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
সেবা।
এমনি কোনো ই টাকা নেওয়া হয় নাই।
এ সময় হাসপাতালের ডিজিএম শাহে আলম বলেন, আন্দোলনে আহত যত রোগী অরোরা হাসপাতালের ইনডোর আউটডোরে এসেছেন তাদেরকে তারা বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছেন।
আসলে এই অরোরা স্পেশালাইজড হসপিটাল ছাত্রদের এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হওয়ার পর থেকেই আমরা যে সকল ছাত্র, সাধারণ মানুষ আহত হয়ে চিকিৎসার জন্য আমাদের কাছে এসেছে, আমরা সবাইকেই বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছি। আউটডোরে যে সকল পেশেন্টরা এসেছে আমরা তাদেরকে সেবা দেওয়ার পাশাপাশি যত ধরনের মেডিসিন লেগেছে সব মেডিসিনগুলোই আমরা তাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিনামূল্যে প্রোভাইড করেছি। যে সকল রোগীদের চিকিৎসার জন্য ভর্তি হওয়ার প্রয়োজন ছিল আমরা তাদেরকে ইনডোরে ভর্তি দিয়ে আমাদের সাধ্যের মধ্যে সর্বোচ্চ ইফোর্ট আমরা দেওয়ার চেষ্টা করেছি।
এ সময় শাহে আলম আরও বলেন, একটি অসাধু চক্র ছাত্র পরিচয় দিয়ে চিকিৎসা সেবা ব্যাহত করার চেষ্টা করছে। যদি কেন্দ্রীয় সমন্বয়কদের অনুমতি ছাড়া তারা এটা করে থাকেন তাহলে তাদের খুঁজে বের করে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন তিনি।
আমার প্রশ্ন হলো যে যারা এখানে এসেছে আমরা তাদের কাছে জানতে চেয়েছি যে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির কোনো নির্দেশনা, কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছেন তাদের কোনো নির্দেশনা এখানে আছে কিনা, বা তাদের এই কমিটিতে, এই তদন্ত কমিটিতে কেন্দ্রীয় সমন্বয়কদের থেকে যে কোনো কাউকে আমরা ইনক্লুড করার জন্য তাদেরকে বলেছিলাম, কিন্তু তারা কোনোভাবেই কেন্দ্রীয় কোনো সমন্বয়ক এখানে থাকুক এটা তারা চাচ্ছে না। যার কারণে আমাদের কাছে সন্দেহ হচ্ছে যে আসলে কেন্দ্রীয় কোনো নির্দেশনার আলোকেই তারা আমাদের এখানে এসে এই অ্যাবনর্মাল সিচুয়েশন তৈরি করছে, না তারা নিজেদের ইচ্ছাতে এসেই এখানে অ্যাবনর্মাল সিচুয়েশন তৈরি করছে। আসলে এটা এটা আমরা কেন্দ্রীয় সমন্বয়ক যারা আছেন, আমরা সম্মানিত কেন্দ্রীয় সমন্বয়কদের কাছে আমি আহ্বান করছি যে আসলে এরকম সিচুয়েশন যদি চলতে থাকে আমরা তো চিকিৎসা সার্ভিস আসলে দিতে পারবো না, এবং আমরা প্রত্যেকেই এখানে নানাবিধভাবে আমরা অপমানজনক এবং ইনসাল্টের শিকার হয়েছি। যে ওনারা যদি কেন্দ্রীয় নির্দেশনার আলোকে এই কাজটা করে না থাকে তাহলে ওনারা কারা এবং কেন তারা এরকম অ্যাবনর্মাল সিচুয়েশন একটা হেলথ সার্ভিস প্রতিষ্ঠানে এসে তৈরি করেছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি তাদের কাছে অনুরোধ করছি।
হাসান আল মামুন, আমার সংবাদ, ঢাকা।